আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। আগুন আগুন আগুন। খান কামড় মারেন, এ ভাই কামড় মারে খান, সেন খান, কোনো সমস্যা নেই, খাইতে পারেন।
আগুন বেরি
মনটা বইরা খাবেন, মনটা বইরা। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। দেখছেন?
আগুন বেরি
খান, কোনো সমস্যা নেই, খাইতে পারেন। মনটা বইরা খাবেন, মনটা বইরা, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি, সারা বিশ্ব আমার চিনে। ইউটিউব ফেসবুক অনলাইনে পাইবেন। ধরেন, হ্যাঁ, এটা খুলনার মাল, এটা খুলনার মাল।
খুলনা, খুলনা না? খুলনার মাল, খুলনার মাইল হইলে ঠিক আছে।
এটা হলো চামড়া পাতলা ভাইয়া। নিবেন, মনটা বইরা খাইবেন, মন বইরা। এই ভাইয়ের একটা মাল দাও, মন বইরা খাইবো। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। খারাপ হইলে রাইখে দিব, ভালো হইলে দিব আপনাকে, ঠিক আছে? এটা গ্যারান্টি দেবে, জান এদিকে যান। আগুন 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 আগুন, খান কামড় মারেন, এ ভাই কামড় মারে খান। এটা মন ভরে খাবেন, মন ভরা জিনিস এটা। সারা বিশ্ব আমার চিনে, ইউটিউব ফেসবুক অনলাইনে আমি গ্যারান্টি মাল বিক্রি করি। মন ভরছে ভাইয়া? টাকা তিনশো টাকা দিতে হবে, আমি আপনাকে সম্মান করবো। যদি আপনি নিতে চান আমি কাইটা খাওয়াইয়া পরে দিব, নিবেন? আমি বাসায় নিয়ে কিনে যা বয়ে কাটবো, বাচ্চারা বয়ে থাকবো খাওয়ার জন্য। দেখবো কি জানেন, পচা সাদা, কষ্ট লাগবে যে সারা সারাদিন পরিশ্রম করে মালটা নিয়ে আসলাম কিনা টাকা দিয়া, বউ বাচ্চারা মনটা বলে খাওয়াইতে পারলাম না। এর জন্য কি জানেন, আমি গ্যারান্টিটা মাল বিক্রি করি, সবাই চিনে আমাকে। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। মন ভরে খাবেন রে ভাই। নষ্ট খারাপ ভালো হইলে যে ভালো হইলে নেবেন, খারাপ হলে রেখে দিব, আপনার টেনশন করতে হবে না। এইদিকে আসেন, এইদিকে আসেন, দেখছেন তুলতে পারে নাই, ভাঙ্গা। এদিকে এদিকে এদিকে, আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। লন, আগুন আগুন আগুন। ভাই মন ভরছে ভাই, খাইলে কইতে পারবেন সত্যি আগুন। কথা কাজে সব স্বর্ণকারে স্বর্ণ চিনে, কামারে চিনে কি জানেন লোহা। আমি এটা বেচি, এটা আমার অভিজ্ঞতা আছে আমার। এটা হ পাঁচ কেজি কোয়ান কি আপনি আপনি কেজিতে কি করে আপনি মন ভরে খাইতে পারবেন ভাই, লাখ লাখ টাকা কামাইতে পারবেন। মন থাকতে হবে। পছন্দ হয়েছে আপনার? মন ভরে খাইবেন, টেনশন করতে হবে না, নিয়ে যান। ধরেন মন ভরে খাইবেন। ইউটিউব ফেসবুক অনলাইনে সারা বিশ্ব আমার চিনে।